আইনজীবীদের হেনস্থার ঘটনায় মামলা দায়ের করতে চেয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করল বার অ্যাসোসিয়েশন। মামলা দায়েরের অনুমতি দিল প্রধান বিচারপতির বেঞ্চ। মামলাকারীর আইনজীবী বলেন, একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও হেনস্থা হয়েছে। এই ঘটনায় আইনজীবীদের অনেকেই আতঙ্কিত। এরপর প্রধান বিচারপতি বলেন, রায় পছন্দ না হলে উচ্চতর আদালতে আবেদন করুন, এভাবে বিক্ষোভ করবেন কেন? এদের সকলকে চিহ্নিত করতে হবে। শুক্রবার বিচারপতি বিশ্বজিৎ বসু অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি নিয়ে রাজ্যের জবাব চান। কোন পরিস্থিতিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা লিখিত আকারে জানাতে বলেন রাজ্যকে। এরপরেই উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের একাংশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ বেশ কয়েকজন আইনজীবীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। তাদের দিকে পাথর, বোতল ছোড়াও হয় বলে অভিযোগ। এমনকি বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি পা দিয়ে মারিয়েও দেন বিক্ষোভকারীদের একাংশ। অভিযোগ, সেই সময় পুলিশ কোনো ব্যবস্থাই নেয়নি।
যে কেন আক্রমণ, তার কারণ এরা স্বাধীন বিচার ব্যবস্থা চায় না। স্বাধীনভাবে যদি বিচার ব্যবস্থা চলতে চায় তাহলে তার ছবি প্রকাশ করে ছবির উপরে নাচবে এবং তারপরে সেই ছবির উপর নাচার পরে সেই বলবে যে একে ফর্টি সেভেন নিয়ে আসবো। আপনারা দেখেছেন সেই ভিডিও, একে ফর্টি সেভেন নিয়ে আসবে, ভাবুন। এবং বলছে Kolkata শহরে হাইকোর্টের পাশে দাঁড়িয়ে বলছে একে ফর্টি সেভেন নিয়ে আসবে, মানে ভাবুন জঙ্গল রাজ কায়েম করবে, মানে কোন রাজ কায়েম হয়েছে। একে ফর্টি সেভেন বালাদের পিছনে কুণাল ঘোষেরা আছে, মমতা ব্যানার্জিরা আছে। তো দুটো জিনিস ইনভেস্টিগেশন করুন। এক, কোথা থেকে ছবিগুলো প্রিন্ট আউট হলো? একই জায়গা থেকে কি ছবিগুলো প্রিন্ট আউট হয়েছে যেখান থেকে বিচারপতি রাজাশেখর মান্তার ছবি প্রিন্ট আউট হয়েছে? দ্বিতীয়, ওই তিরপল কোথা থেকে এলো? ওটা কি সরকারি তিরপল? ওই তিরপল কে পাঠাতে বলেছিল? কাকে ফোন করে কে পাঠাতে বলেছিল? সবটাই পরিষ্কার হয়ে যাবে যে আসলে এর পিছনে কারা আছে। সেদিন দেখেছেন, বলেছি, পরের দিন সাংবাদিক সম্মেলন করে তৃণমূল বুঝিয়ে দিয়েছে এই ঘটনার পিছনে কুণাল ঘোষ, তৃণমূলেরা আছে, মমতা ব্যানার্জিরা আছে, বিচার ব্যবস্থার উপর আক্রমণ করার জন্য।
সোমবার আদালত চত্বরে মিছিল করে প্রতিবাদ জানান আইনজীবীরা। মিছিলে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সব্যসাচী চট্টোপাধ্যায় সহ অন্যান্য আইনজীবীরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনাতেই হামলা হয়েছে, অভিযোগ বিকাশ রঞ্জনের।
পুলিশের ওপর নির্দেশ ছিল কোনো তোমরা ব্যবস্থা নিও না, যখন একমাত্র আমি মঞ্চে গিয়ে আমার মানে যেখানে ওরা বিক্ষোভ করছিল আমার জুনিয়রদের উদ্ধার করলাম, তখন পুলিশ সক্রিয় হলেন। তখন পুলিশ বুঝতে পারলেন যে এবার তো তাহলে এটা বিপজ্জনক পরিস্থিতি। তাই এছাড়া পুলিশের কোনো দোষ নেই। পুলিশের ওপর বলছেন আমাদের ওপর থেকে নির্দেশ নেই, কেউ বাদ যাবে না। যে সমস্ত বিচারপতি যারা সঠিকভাবে তৃণমূলের অপকর্ম দুর্নীতিটাকে প্রকাশ করবেন, তাদের রায়ের মধ্য দিয়ে তারা আক্রান্ত হবেন। এবং এটা হচ্ছে তৃণমূলের ইউএসপি, বিচারপতিদের আক্রমণ করো, উকিলদের আক্রমণ করো। ফিজিক্যালি ভাবিনি আমরা, এতদিন ছিল মৌখিক, সরাসরি মুখ্যমন্ত্রীর পরিকল্পনা, ইন্ধন না পরিকল্পনা।
অনেকেই এই ঘটনা প্রসঙ্গে বিচারপতি রাজাশেখর মান্থাকে হেনস্থার প্রসঙ্গ টেনে আনছেন। বিচারপতি রাজাশেখর মান্থার বিরুদ্ধে সরব হয়েছিল শাসক দলের একাংশ। এরপরে বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির চারপাশে এবং হাইকোর্ট চত্বরে বিচারপতির ছবি দিয়ে একাধিক পোস্টার পড়ে। সেই পোস্টারে বিচারপতি মান্থা নিয়ে বেশ কিছু অবমাননাকর মন্তব্যও ছিল। সেই ঘটনাতেও পুলিশ কাউকে চিহ্নিত করতে পারেনি। ঘটনায় কেউ গ্রেফতারও হয়নি। আবার সেই স্মৃতি ফিরে এলো আইনজীবীদের হেনস্থার ঘটনায়। News time.